কে কে লাইভে আছো? একটা কোশ্চিন অনেকের মনের মধ্যে রয়েছে যে আপার প্রাইমারির ভ্যাকান্সিটা ভ্যাকান্সি কি আদৌ আসবে, তাই না? এখানে যারা যারা এখানে টিচিং লাইনের আছো আর কি অ্যাসপিরেন্ট, এটা একটা বিরাট বড় প্রশ্ন যে এখন স্যার ভ্যাকান্সিটা কবে আসবে। অনেকেই এস এম এস করেছিলে। আর আমাদের সি টেট প্লাস যেটা আপার প্রাইমারির most top five thousand question যে সিরিজটা আমি শুরু করেছিলাম সেটা নিয়েও কথা বলবো, ঠিক আছে? একদমই। তোমাদের লাস্ট বেশি দিন হয়নি, তিন দিন ধরে ক্লাস নেই তোমাদের পেড ব্যাচের। আমার যারা মানে চাণক্য ব্যাচে আছো, আমার তো মনে হচ্ছে অনেক দিন ধরে তোমাদের ক্লাস করাই না, কারণ চাণক্য ব্যাচে ম্যাক্সিমাম ক্লাস আমি করিয়েছি আর আমাদের <clears throat> অনেকটা কভার হয়েও গেছে, শুধু হিস্ট্রিটা বাকি আছে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। শোনা যাচ্ছে আমার কথা? দেখো, যাদের ভ্যাকান্সি যেটা ব্যাপার সেটা যদি আসার থাকে, যেটা আসার চান্স আছে, ঠিক আছে, তাহলে তোমরা <clears throat> নভেম্বরের লাস্ট উইকের দিকে বা ডিসেম্বরের তোমার ফার্স্ট সেকেন্ড উইকের দিকে তোমরা নোটিফিকেশন পাবে। এটা আমি দেখো, আমাদের কোনো এখন ব্যাচ নেই যে ব্যাচের জন্য বলছি, ঠিক আছে? তোমরা হয়তো ভাবতে পারো ব্যাচের জন্য বলছি না, আমি আমি বলছি তোমাদের এই কারণে যাতে তোমাদের প্রস্তুতিটা সবার আগে থাকে। যদি ডিসেম্বরের মধ্যে না বেরোয় তাহলে আর বেরোবে না, কারণ বেরোনোর সাথে সাথেই তো ফর্ম ফিল আপ শুরু হবে না, যে দুদিনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু, আর ফর্ম ফিল আপও যে দুদিন চলবে না, নর্মালি এক মাস চলবে ফর্ম ফিল আপ, ঠিক আছে? তো এক মাস যদি ফর্ম ফিল আপ চলে তাহলে সময় কোথায় আর? তো যারা যারা আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছ একদমই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি আশা করছি একটা খবর শুনতে পাবে, আর পাবেই, ঠিক আছে? আদৌ না আসবে, এটা তোমরা মিলিয়ে নিও। হয়তো অনেকে এখন রিলেট করতে পারছো না বা কানেক্ট করতে পারছো না যে আসবে কি আসবে না, কিন্তু আসবে, কারণ এখানে সুপ্রিম কোর্ট আছে, ঠিক আছে? এখানে বিচার ব্যবস্থা তোমার জড়িত রয়েছে, আর তার সাথে সাথে ভোট আছে, ভ্যাকান্সি কিন্তু বেরোবে। কারণ দেখো প্রাইমারি যেটা সেটা করলো, এসএলএসটি করলো, বাকি থাকলো একটা আবার প্রাইমারি, এটারও কিন্তু বের করবে। ম্যাথ ক্লাস দুদিন আছে, যদি সেরকম হয় দেবো, ঠিক আছে? আমি ম্যাথ ম্যাথসের সাথে আলোচনা করছি, যদি সেরকম প্রয়োজন হয় আমরা সেটা ব্যবস্থা করে দেবো, মানে স্যারের যদি শিডিউল ফাঁকা থাকে, ঠিক আছে? তোমাদের আগের দিন ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির উপর পরীক্ষা হয়েছিল সম্ভবত, আমি ছিলাম না, অফিস থেকে পাঠিয়েছে তোমাদের লিঙ্ক। কার কত স্কোর হয়েছে? টেনশন কিছুই নেই, আগে নিজে এইটুকু কনফার্ম হও যাতে আমার নাইনটি পার্সেন্ট স্কোর হয়, তারপর টেনশন করো পরীক্ষা হবে কি হবে না। এটা আমার কথায় লজিক আছে কিনা একটু দেখবে। তোমার ধরো স্কোর হচ্ছে সিক্সটি পার্সেন্ট, তাহলে তুমি টেনশন করছো পরীক্ষা হবে কি হবে না, তার তো কোনো মানে নেই, তাই না? তার কোনো রকম মানে নেই, কারণ পরীক্ষা হলেও তুমি চান্স পাবে না, এটা বাস্তব। তাই এইটুকু নিজেকে আগে তৈরি করো যে না, পরীক্ষা হলে যেন নাইনটি পার্সেন্ট স্কোর হয়, এনি how যে কোনো আমি পেপার দিচ্ছি, মক টেস্ট দিচ্ছি, আমার নাইনটি পার্সেন্ট স্কোর হচ্ছে, তাহলে সেই জায়গায় গিয়ে তখন তুমি চিন্তা করবে যে না পরীক্ষা হবে কি হবে না। এটা আমার মনে হয়। পুলিশের অনেকদিন ক্লাস আসেনি আমাদের এখানে, ঠিক আছে? পুলিশের সুপার কালাম যেটা আমি শুরু করেছিলাম, সেই সুপার কালামটা শুরু হবে মোটামুটি ধরে নাও সাত তারিখ থেকে। সাত তারিখ থেকে টানা ম্যাথনের মাধ্যমে জিকে করাবো, ঠিক আছে? পুলিশের কিছু ছাত্রছাত্রী আছে, তাদের জন্য অ্যাকচুয়ালি ক্লাসগুলো বন্ধ হয়, আর কিছুই না। এবার সেক্ষেত্রে আমি একটা জিনিস ভাবলাম যে না, এই দুই একটা ফালতু স্টুডেন্টদের জন্য যারা সত্যিকারই টপার্স গ্রুপের আর কি ক্লাস দেখে, ফলো করে টপার্স গ্রুপকে, তো তাদের সমস্যা ফেলে লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। মানে পুলিশের ক্ষেত্রে না আস্তে আস্তে কিরকম একটা বিষয় হয়ে যাচ্ছে, মানে এতটা ইলজিক্যাল একটা চিন্তা ভাবনা করে সব ছাত্রছাত্রীরা। আমার মনে হয় দেখো, যেটা বিষয় আমার মনে হয় বলতে এমন তো না যে কোনো লজিক ছাড়াই আমার মনে হচ্ছে যে না এখন হঠাৎ করে এখানে বরফ পড়বে কলকাতাতে, তা তো না। লজিক্যালি যদি আমরা চিন্তা ভাবনা করি, সমস্ত বিষয়গুলোকে, সমস্ত ঘটনাগুলোকে যদি আমরা দেখি, তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি তোমরা হয়তো নভেম্বরের লাস্ট উইকের দিকে বা ডিসেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইকের দিকে তোমাদের তোমরা নোটিফিকেশন শুনবে, ঠিক আছে? কোনো সোর্স নেই, কারণ ওই টাইমটা যদি না দেয় তাহলে আর কবে দেবে, তারপর তো আর সময়ই পাওয়া যাবে না।
যারা অলরেডি তোমার কোনো একটা কোর্স করছো, বিএড করছো বা ডিএলএড করছো, তারাও পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, ওই ম্যামের ক্লাসগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের কাছে সাজানোই আছে, তোমরা সেখান থেকে আগে থেকে রেডি করবে। তারপর তো আমি তোমাদের ক্লাস শুরু করেই দিয়েছি, তো সেই ক্লাসগুলো তোমরা করবে পরপর। শরীরটা একটু খারাপ আছে, যার জন্যই দুদিন ধরে ক্লাস আসছে না। আমি তোমাদের পেড ব্যাচের গ্রুপেও মানে গ্রুপে বলেছিলাম যে একটু শরীরটা খারাপ আছে, শরীর ঠিক হয়ে গেলে আমি আর দু তিন দিন পরে হয়তো আমি ক্লাস করাবো, ঠিক আছে? দেখো, একটা টিচার, আমি বলে না, যে কোনো টিচার, তারা কোনোদিনও হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি নিজে থেকে সেগুলোকে নিচ্ছ, তুমি সেইগুলোকে পড়াশোনা করছো, তার মধ্যে আছো, ঠিক আছে? আমার কথা জড়াচ্ছে। তুমি যদি স্যার যদি ফিফটি পার্সেন্টও দেয় আর তুমি যদি সেটা বাড়িতেও প্রস্তুতি নিতে পারো, খুব ভালো হবে, তাহলে দেখবে তোমার স্যারও ভালো, তখন তোমার পড়াশোনা ভালো চলছে। এবার স্যার তোমার ধরো পুরো তোমাকে, স্যার তোমার আইনস্টাইন, ঠিক আছে, কিন্তু তুমি পড়ছো না বাড়িতে, তাহলে সেই ক্ষেত্রে ওই স্যারের আইনস্টাইন হওয়ার কোনো মানে নেই। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ শাবনূর, ঠিক একদম একদমই। আমি আমাদের সিলেবাসটাও আমার তো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু হিস্ট্রিটা কমপ্লিট হবে, আটটা নটা ক্লাসের মাধ্যমে কমপ্লিট করে দেবো। একদিন যদি আমাদের মানে আমার ক্লাস এই দু তিন দিন বন্ধ আছে, নাহলে হয়তো আরও আরও একটু এগিয়ে যেতাম আমরা। তো যাদের যারা অলরেডি আমাদের কাছে পড়ছো তাদের বলবো তোমাদের টেনশন করার কিছু নেই, খুব তাড়াতাড়ি তোমাদের সিলেবাস কমপ্লিট করে আমরা আবার এমসিকিউ শুরু করে দেবো প্র্যাকটিস। আর যারা পড়ছো না তাদেরও আমি বলবো এখনও সময় আছে, মানে হয়তো এখন একটু বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু এখনও সময় আছে। তোমরা আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নাও, বাড়িতে বসে হোক, ভালো ভালো বই থেকে হোক, ইউটিউবে অনেক রকম সোর্স আছে সেগুলোকে ফলো করে হোক, কারণ এরপর আর টিচার হওয়ার স্বপ্ন হয়তো আর পূরণ হবে না, ঠিক আছে? এটা খুব বাস্তব এবং হার্ড কথা, কিন্তু এরপর আর এই সব এই সুযোগটা পাবে না এই সরকারের আমলে, আমার মনে হয় না, ঠিক আছে? আবার সেই পাঁচ ছ বছর বা দশ বছর। আর পুলিশের ছেলে মেয়েদের জন্য আমরা নতুন করে ডিজাইন করে ক্লাস নিয়ে আসবো। তো তার আগে আমার সুপার ক্লাব যেটা আছে সেটা আমি কমপ্লিট করবো একদম তোমাদের ইয়ের মাধ্যমে, ওই ম্যাথনের মাধ্যমে, ঠিক আছে? দেখো এতদিন ক্লাস করিয়েছি, তোমাদের মধ্যে অনেকেই আমাদের ক্লাস দেখে, ঠিক আছে, ইভেন আমার ক্লাস দেখে বা আমাদের অন্যান্য স্যারের টি এস খান স্যারের ক্লাস দেখে, মানে আমরা তো দেখি মাঝে সাঝে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা যদি এমসিকিউ প্র্যাকটিস হয় তোমরা দেখতে পারো। আর যেভাবে ক্লাস করিয়েছি টোটাল তেইশটার মতো ক্লাস করিয়েছি, আর মোটামুটি সাতাশটার মতো ক্লাস একটানা করিয়ে দিয়ে তোমাদের ওই সুপার কালামটা কমপ্লিট করে দেবো। মানে কিছু পুলিশের ক্ষেত্রে এই জিনিসটা একটু বেশি হয়, আমি দেখেছি, ঠিক আছে? মানে কোনো লজিক ছাড়াই কথাবার্তা, এগুলো অনেক বেশি হচ্ছে আজকাল।
যেমন একটা আজকে আমি শুনলাম অফিস থেকে এমন একটা খবর আসলো, একটা ছেলে সাপোজ দেখো একটা বই আমাদের আছে সাব ইন্সপেক্টরের বই, ঠিক আছে, এই লাস্ট কদিনে অন্তত পক্ষে সাতশো আটশোর উপরে গেছে লাস্ট এক সপ্তাহে। আমরা ভিডিও করে শর্টসেও দেখিয়েছি। বইটা মার্কেটে আর দ্বিতীয় নেই। দ্বিতীয় নেই বলতে কি, মার্কেটে নেই বলতে আমাদের পুলিশের প্যাটার্ন অ্যাকচুয়ালি ডেসক্রিপটিভ এসআই এর প্যাটার্ন কেউ জানে না যে কীরকম পরীক্ষা হবে। তো একটা হয় ওদের এমসিকিউ প্যাটার্ন মানে ওয়ান লাইনের টাইপ, আরেকটা হয় ছোট ছোট দুই নাম্বার তিন নাম্বার ভেঙে। তো আমাদের বইটাতেই একমাত্র দুটো ক্যাটাগরি আছে, দুটো টাইপই আছে, একটা দুটো তিন দুই তিন নাম্বারে ভেঙে দেওয়া, আর একটা হচ্ছে লাস্টের দিকে ওয়ান লাইনার একদম চ্যাপ্টার ধরে ধরে। তো সেই ছেলেটা ফোন করে নাকি অফিসে উল্টো পাল্টা বলছে যে আমি জানতাম না এটা জিকে বই। প্রথমত আমি ভিডিও করে দেখিয়েছি যে বইয়ের কি কন্টেন্ট আছে, পুরো ভিডিও দেখিয়েছি। তারপরে আবার ওই বইয়ের কাভার পেজে বড় বড় করে লেখা আছে যে জিকে বুক, ডেসক্রিপটিভ জিকে বা জেনারেল স্টাডিজ বুক। জেনারেল স্টাডিজের মানে কি, সেখানে ম্যাথ জিআই থাকবে। তো সেই ছেলেটা বলছে এখন বইটা রিফান্ড করবে, মানে সেই ছেলেটা মানে পড়ায় কোথাও, আমি বাদকুল্লা বাড়ি মিঠুন বা কিছু একটা, ঠিক আছে, যখন আমি জানলাম। তো স্ট্যাটাসে দেওয়ার সাথে সাথে দেখলাম আরো দুই একজন খবর দিল যে না এই ছেলেটা এই উল্টোপাল্টা করে বেড়ায়, এইসব কাজ, সবার নামে উল্টোপাল্টা বলে বেড়ায়, ঠিক আছে। তো ওকে ওকে খুঁজতে দু মিনিটই লাগবে না, উল্টোপাল্টা বলে সবকিছু। মানে ভাই তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করো, তোমাকে তো কেউ আগের থেকে বলেনি যে এটা ম্যাথ জিআইয়ের বই, ভিডিও করা আছে, ডেসক্রিপটিভ বই, জেনারেল স্টাডিজ লেখা আছে, কি কি প্যাটার্ন, সেই নিয়ে আমি ভিডিও করছি পার্সোনালি, আমি ভিডিও এখনো পড়ে আছে চ্যানেলে, সেই নিয়ে সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে বেড়াচ্ছে, এরা স্ক্যাম করছে। মানে পুলিশের পড়ানোর প্রতি না সত্যি বলছি আস্তে আস্তে বিশ্বাস উঠে যাচ্ছে, আস্তে আস্তে মানে সেই ইচ্ছাটা আগে যেমন না ছেলে মেয়েদের এরা পুলিশ হবে, এদের বিপদ আপদে কোনোদিন ডাকলে এরা এদের পাশে পাবো, আস্তে আস্তে সেই জিনিসটা উঠে যাচ্ছে। আমাদের একজন অঙ্ক টিচার রয়েছে সত্যজিৎ, তুমি নাম্বারটা পাঠিয়ে রেখো, যদি আমরা অন্যান্য ব্যাচ শুরু করি তাহলে সেক্ষেত্রে আমরা তোমাদের ইনফর্ম করবো, ঠিক আছে। আর আমাদের কিছু শিক্ষকেরও প্রয়োজন আছে, আমি এই নিয়ে একটা ভিডিও করবো খুব সুন্দরভাবে, কারণ টপার্স গ্রুপে যদি তুমি পড়াতে পারো, তোমার যদি সেই দক্ষতা থাকে, তাহলে অবশ্যই ছাত্রছাত্রীরা তোমাকে ভালোবাসবে, ঠিক আছে, সেই জায়গাটা দেবে। কিন্তু এমন না যে আসলাম আমার মুখটা পরিচিতি করলাম চলে গেলাম এখান থেকে, যেটা এখনকার দিনে বর্তমানে হয় অ্যাকচুয়ালি। আমরা যে যখন চ্যানেলগুলো শুরু করেছিলাম, আমরা কিন্তু একদম ছোট থেকে, একদম অন্য কোনো চ্যানেলে গিয়ে না, ছোট থেকে আস্তে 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 শুরু করে ছেলে ছাত্রছাত্রীদের অনেক ফ্রি ব্যাচ দিয়ে তারপরে বড় করেছি। এবার আস্তে আস্তে হবে সেটা, কিন্তু তার জন্য তোমাকে একটু পরিশ্রম দেখাতে হবে ছাত্রদের, অ্যাটলিস্ট তিন মাস ছ মাস দেখাতে হবে যে আমি দেখো আমি এই ম্যাথ করছি বা আমি ভূগোল পড়াচ্ছি বা ইতিহাস পড়াচ্ছি, তোমরা সেটা ভালোভাবে বুঝতে পারছো। তবে ছাত্রদের তারপর তুমি যেখানে যাও তোমাকে ছাত্রছাত্রীরা ফলো করবে, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু ওই আসলাম দুদিন ক্লাস করলাম চলে গেলাম, এই এইভাবে কোনোদিনও কেউ কাউকে ফলো করবে না। আমাদের এখানে যারা যারা আছে ম্যাক্সিমাম, এই যে যেই ছেলেটার কথা বললাম মিঠুন নাকি, এও মনে হয় পড়ায় কাউকে নাকি পড়ায়। এখানে ম্যাক্সিমাম যে আমাদের Toppers Group পড়িয়েছে তারা একসময় আমার কাছে পড়েছে বা আমার ব্যাচে পড়েছে, এবং অনেক ছাত্রছাত্রী আছে, টিচার আছে যারা কিন্তু তাদের ছাত্রছাত্রীদের পড়ায় আমাদের বই থেকে। আমি এইটাই আমাদের অ্যাচিভমেন্ট, আর কিছুই না। আর এটা আমি আর বাড়িয়ে বলছি না যে আমাদের বই দেখে পড়াচ্ছে, ঠিক আছে, বা আমাদের অনেক টিচার আছে ফলো করছে, তাদের হয়তো ভালো লেগেছে সেই জন্য পড়ে আমাদের কাছে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে এটাই যে আমরা কোয়ালিটি বজায় রাখার চেষ্টা করি, ঠিক আছে, কিন্তু হয়তো মাঝখানে একটু ইরেগুলার হয়ে গেছিলো বা ম্যানেজমেন্টে অনেক ভুল ছিল আমার, আমার ক্ষেত্রে বলছি, তো সেই জন্য হয়তো একটু এদিক ওদিক হয়েছে। কিন্তু এখানে যে সমস্ত টিচারটা পড়িয়ে গেছে তারা সত্যি কথা বলতে খুব ভালো পড়ান। তুমি যদি ভালো একজন শিক্ষককে বা ভালো একজন দাদাকে দেখাও যে চাকরি পেয়েছে, যে দাদা এই স্যাররা কেমন পড়ায়, দেখবে অবশ্যই বলবে যে পড়ানোর মধ্যে কি আছে কি না আছে। ওটা আমি বললাম upper primary যেটা আছে, দাঁড়াও, তোমাদের upper primary যেটা আছে খুব তাড়াতাড়ি বেরোনোর সম্ভাবনা আছে, নাহলে কিন্তু এরপর আর আর হবে না, এরপর আর সুযোগ নেই, এরপর আর সুযোগ নেই, বুঝতে পেরেছো? কারণ এক মাস তো ফর্ম ফিল আপ করতেই লাগবে, আর ভ্যাকান্সি বেরোনোর সাথে সাথেই তো ফর্ম ফিল আপ শুরু হবে না। এমন না যে আজকে নোটিফিকেশন বেরোলো কালকে থেকে ফর্ম ফিল আপ শুরু, মাঝখানে পাঁচ সাত দিন হলেও গ্যাপ থাকবে, তারপর সেইভাবে সময় নেই আমাদের কাছে, বুঝতে পারলে তো?
Rupees four hundred sixty received on PhonePe.
দেখো কালী পুজোর অফার শেষ হয়ে গেছে কবে বইয়ের, ওই ইচ্ছা মতো পেমেন্ট করে যাচ্ছে এক একজন। তবে আমি একটু দু তিন দিন পর, ঠিক আছে, দু তিন দিন পর যে কদিন আছে বেশি লাইভটা বড় করবো না, একটাই আমি জাস্ট আজকে লাইভ আসার এটাই কথা যে upper primary যারা রয়েছো, যারা আমার কাছে পড়ছো বা যারা আলাদাভাবে নিজে সেলফ প্রিপারেশন করছো আর কি, নিজে বাড়িতে বসে পড়ছো, তাদের বলবো হয়তো আশা করছি খুব তাড়াতাড়ি একটা আসবে, একটা ভ্যাকান্সির একটা খবর তোমরা পাবে। বলতে পারো স্যার লজিক কি? দেখো একদমই মানে যে লজিক ছাড়া কথা বলছি তা না, কারণ এর আগে গ্যাজেট বেরিয়েছে, সামনে ভোট আছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে একটা সময়সীমা বেঁধে দেওয়া আছে যে এর মধ্যে করাতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সরকারের খুবই ইচ্ছা থাকে, মানে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু এর মধ্যেই নোটিফিকেশন বেরোবে, আর নাহলে তো আর মনে করো ভোট হয়ে গেলে বহুত দেরি হয়ে যাবে, ঠিক আছে।
আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে মোটামুটি ধরো দু তিন দিন পর থেকে আমরা ছোট ছোট সিরিজ নিয়ে আসবো, তিরিশটা বা চল্লিশটা ক্লাসের একটা সিরিজ। যেমন ধরো এনসিইআরটির একটা সিরিজ, বা ধরো কেউ WBCS এর জন্য পড়াশোনা করছে তার জন্য পঞ্চাশটা ভিডিওর একটা সিরিজ, বা পুলিশের এই যাদের যাদের সামনে পরীক্ষা আছে, ঠিক আছে, কনস্টেবলের ইংলিশের ওপর একটা আলাদা সিরিজ। ছোট ছোট সিরিজ আনবো যাতে আমরা পুরো কমপ্লিট করে, কারণ বড় সিরিজ আনলে তখন কমপ্লিট না হলে অসুবিধা হয়। সবকিছু মিলিয়ে নতুন নতুন ভাবে কিছু জিনিস তোমরা দেখতে পাবে Toppers Group-এর, ঠিক আছে? ঠিক আছে, এটাই বলবো। আর একটা জিনিস, এই যে একটা ছেলে দেখলাম নেগেটিভিটি ছড়াচ্ছে, দেখো নেগেটিভিটি শুধুমাত্র যে অন্যের প্রতি তুমি কাউকে নেগেটিভিটি, মানে তুমি কারো কারো সম্পর্কে নেগেটিভ জিনিস ছড়াচ্ছ, এতে শুধুমাত্র ক্ষতিটা যে সেই সেই ব্যক্তির হবে তা না, নিজেরও হবে। যত যখন একটা মানুষ সারাদিনের নেগেটিভিটি চিন্তা ভাবনা করে, বা কারো সম্পর্কে হোক বা যার যাকে নিয়েই হোক, সেই নেগেটিভিটি কিন্তু শুধুমাত্র সামনের জনকে খায় না, ঠিক আছে, যে নেগেটিভিটি ছড়ায় তাকেও কিন্তু খায়। কর্মযোগ্য ব্যাচটা বন্ধ, তোমাদের পরশু দিন থেকে ক্লাস চলে আসবে। চলো আজকের মতো টাটা। একটু মানে যারা আমার পেড ব্যাচে আছো এটুকু একটু কনসিডার করে নিও, নাহলে দেখো তো আমার ক্লাসগুলো অফ হয় না নর্মালি। ভালো থেকো তোমরা সবাই। আর ওটাই ব্যাপার, নেগেটিভ নয় পজিটিভ থেকে অলওয়েজ। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এটা আমার যেটা মনে হয়, ঠিক আছে? Thank you.